হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily vlog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার খুব পাতুরি খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেটা পুঁইশাক অথবা লাউ পাতার পাতুরি। কিন্তু এখন আমি পুঁইশাক বা লাউ পাতা কোথায় পাই? কিন্তু আমার বাসাতে কচু শাক ছিল, কচু শাক নিয়ে আসছিলাম। তো ভাবলাম কচুর পাতা দিয়েই আজকে পাতুরি বানাবো। শাক তো যেটাই হোক, সেটা কচু শাক হোক, লাউ শাক হোক, পুঁই শাক হোক, যেটাই হোক না কেন, শাক তো শাকই। তো আমি ভাবলাম পাতুরি তো বানাইতে পারবো, তো সাথে কিছু ভর্তা করে নিই। তো আমি ঢ্যাঁড়স ভর্তা, ছোট ছোট দেশি আলুর ভর্তা, তারপরে বরবটি ভর্তা, সাথে পাতুরি। এবং এই পাতুরি করার পরে যেই মানে পাতাটা থাকবে, পাতুরিটা বার করে, মাছটা বার করে ওই পাতারও আমি ভর্তা করে নিব। তো এটা আমি ঝটপট করে আমি যে আলু, দেশি আলুগুলা বসিয়ে দিয়েছি। আর এই ছোট দেশি আলুগুলো আমার খুব পছন্দ, তার কারণ হচ্ছে এই দেশি আলুর ভর্তাটা অনেক আঠালো হয়, এই জন্য ভালো লাগে। আর এই আলুর যে কোনো ভর্তা, মানে ভর্তা, তারপরে এই আলুর হচ্ছে আলুর দম এবং এই আলু ভাজি আমার খুবই পছন্দ। যাই হোক, তো আমি দুইটা মাছ বার করে এই যে পাতুরি করে নিচ্ছি। আমি পাতুরিটা আমার প্রায় রেডি। আর আমি কিন্তু আজকে পাঙ্গাস মাছের পাতুরি করেছি। পাঙ্গাস মাছটা অনেকে বলে গরিবের মাছ। আমি আগে খেতাম না, আমার ঘৃণা লাগতো, মানে কেমন যেন মনে হতো গন্ধ পাবো। কিন্তু আমি সবার হাতে এখনও খাই না। আমি নিজে রান্না করলে খাই, আমার আম্মু রান্না করলে খাই, আর আমার একটা ফুপু, এছাড়া আমি কারোর হাতে তেমন আমার খাওয়া হয়নি। তো আমার এখন পাঙ্গাস মাছটা ভালোই লাগে, তবে রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে মন চাইলে নিয়ে এসে খাই, তবে আমার বেশ ভালোই লাগে। তো পাঙ্গাস মাছের পাতুরি করেছি, কারণ ওই সময় আমি মাছটা নিয়ে আসছিলাম, তো ভাবলাম ফ্রিজের কোনো মাছ করার থেকে টাটকা মাছটাই করে ফেলি। তো এই যে পাঙ্গাস মাছের পাতুরি করেছি, সাথে এই যে দেশি আলু ভর্তা, তারপর বরবটি ভর্তা, আর এই যে পাতুরিটা আমার রেডি। উপরের জাস্ট কালো অংশটা ফেলে দিয়ে, কারণ কচু পাতা তো এই জন্য একটু পুড়বেই। তো আমি দুইটা পাতা নিয়েছি, উপরের একটু অংশ ফেলে দিয়ে বাকিটা আমি ভর্তা করে নিয়েছি। আর আমি ঢ্যাঁড়স ভর্তা করে নিয়েছি। ঢ্যাঁড়স ভর্তাটাও আমার খুব ভালো লাগে, আমার অলওয়েজই ভর্তা ভাত খুবই পছন্দ। তো যাই হোক, এই যে আমি পিসনির মধ্যে ভর্তাগুলো করে নিলাম। তবে আমি মানে পিসনির থেকে হাতে ভর্তাটা আমার কাছে বেশি ভালো মনে হয়, মানে টেস্টও লাগে, পাশাপাশি মন মতো ভর্তা কিন্তু হাতে আর পাটা পোতায়, এই দুইটা জিনিসে যেমন হয়, তাতে করে যত অত্যাধুনিক জিনিসই আসুক না কেন অত ভালো কিন্তু হয় না। তবে যাই হোক, আমি পিসনিতে ভর্তাগুলো করে নিচ্ছি। আর আমি একটু কাঁচা রসুন ইউজ করেছি বরবটিতে, যাতে একটু কাঁচা রসুনের ফ্লেভারটা পাই। তো এই যে আমি বরবটি ভর্তা করে নিয়েছি, সাথে মানে কিছু জিনিস অ্যাড করেছি, পেঁয়াজ মরিচ টরিচ তো আছে, সাথে দু একটা জিনিস অ্যাড করেছি, মানে একটু টেস্ট বাড়ানোর জন্য।
যাই হোক, এই যে আমার ভর্তাগুলো রেডি। দেন আমি তো তখন ভাবলাম যে এই যেটাতে ভর্তা করেছি এটাই একটু সেই পাটায় মাখা ভাত যেটাকে বলে, এটার কিন্তু মজাই আলাদা। তো আমি ওইটা একটু ভাত মেখে খেয়ে নিলাম। এরপরে ভাবলাম যে আর একটু ভাত নিয়ে পাতুরি নিয়ে একবারেই খেয়ে নিই, আবার কেন প্লেট ইউজ করব, এটাতেই তো খেতে পারি। তো আমি এই যে এটার ভিতরে আবার একটু ভাত নিয়ে তারপরে যে কচু শাকের ভর্তা করে নিয়েছি ওইটা এবং পাতুরিটা, এটা নিয়ে এবার আমি এখানে বসে বসে খেয়ে নিচ্ছি। আর আমার গাইস কি বলবো, ইলিশ মাছ আমার সব থেকে ফেভারিট মাছ, মানে সব থেকে পছন্দের মাছ আমার ইলিশ। তো এছাড়া আরও আদার্স অনেক মাছই আছে, তবে যত পছন্দের মাছই হোক না কেন অনেক বেশি করে পিস খুব কমই খাওয়া হয়, মানে একের অধিক এক পিস দুই পিস এরকম খাওয়া হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একের অধিক পিস কমই খাওয়া পড়ে। মানে খাই, এক দুই পিস খাই, কিন্তু একমাত্র পাঙ্গাস মাছ যেটা আমি দুই পিস থেকে শুরু করে, মানে নর্মালি দুই পিস থেকে শুরু করে তিন পিস চার পিস পর্যন্ত পাঁচ পিস পর্যন্ত আমি খেয়ে ফেলি, মানে আমার এত ভালো লাগে। তো এটা জাস্ট আমি ওইভাবেই খাই। তো আমি পাতুরি বানাবো, সাথে অনেক ভর্তা আছে, তো তখন ভাবলাম দুই পিস মাছ নিই, দেন একটা গাদার মাছ আর পেটি মাছ নিয়েছি। আর পাঙ্গাসের পেটি, লেজ, মাথা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি আমার পিসনির ভিতরে কিছু ভাত নিয়ে তারপরে আমি আমার হচ্ছে ওই যে পাতুরিটা নিয়ে আমি খাচ্ছি। তবে গাইস কি বলবো, পাতুরিটা খুবই মজা হয়েছিল, কিন্তু কচুর শাকে একটু আমার মানে মুখের ভিতরে মানে গাল ধরতেছিল আর কি, মানে একটু চুলকাচ্ছিল। কারণ আমার আবার একটু কচু টচুতে আমার একটু গাল মুখ প্রচুর ধরে, মানে চুলকায়। ইভেন ওই যে মাটির আলু আছে না, মেটে আলু যেটাকে বলে, ওটাই কিন্তু কিছুই হয় না, কিন্তু আমার এমন একটা অবস্থা, মানে আমি ওইটা খেলেও আমার গাল ধরে, মানে আমার একটু হলেও ধরবে। তো যাই হোক, আমার এই কচুর শাকটাতে মানে ভর্তাটাতে একটু গাল ধরছিল, পরে আমি ওইটা আর খাই নাই, শুধু পাতুরি দিয়ে খেয়ে দেন উঠে পড়েছি। তো আজকের খাবারটা বেশ মজা ছিল, কিন্তু ভর্তা অল্প একটু নিয়েছি, আর ভর্তা নিই নাই। ভর্তা দিয়ে পরে আমি খেয়েছি, সেটার ভিডিও মানে আমি পরে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো পাতুরি সুন্দর সুন্দর রান্না করে খেয়ে ফেলবেন, এবং বাই বাই, টেক কেয়ার।